মেরাজের কারণ একটা না অনেকগুলা, অনেক কারণে মেরাজ হয়েছে। মেরাজ এক কারণে হয় নাই। মেরাজ এটার জন্য হয়েছে যে আপনার উম্মত সবচেয়ে বেশি শিক্ষিত হবে, দীক্ষিত হবে, টেকনোলজি সমৃদ্ধ হবে, বিজ্ঞান সম্মত হবে। শোনা কথা বললে বিশ্বাস নাও করতে পারে, বন্ধু উঠা আসেন, দেখা যান, তারপরে বলেন। এই জন্য মেরাজ। মনে হয় বোঝেন নাই, কি বুঝছেন? আপনার উম্মত সবচেয়ে বেশি কি হবে? শিক্ষিত হবে। আপনার উম্মত স্বপ্নে সবচেয়ে বেশি টেকনোলজি সমৃদ্ধ হবে। আপনার উম্মত সবচেয়ে বেশি বিজ্ঞান সম্মত হবে। আপনার উম্মত আকাশের সাথে কথা বলবে, বিদায় শোনা কথা নাও মানতে পারে। বিদায় বন্ধু আইসা দেখা যান, সবাই শুইনা শুনাইছে শুনাক, তাতে কিছু আসে যায় না। ওরা মানলে মানুক, না মানলে না মানুক, তাতেও কিছু আসে যায় না। আপনি আমার বন্ধু, উম্মত হইল কুদরতি হাতের বাছাইকৃত। আপনার উম্মত যদি না মানলো তাইলে আপনারও দিলে লাগবে, আমারও লাগবে। বিদায় উঠা আসেন, সব দেখা যান, জান্নাত দেখেন, জাহান্নাম দেখেন, লৌহ দেখেন, কলম দেখেন, আরশ দেখেন, কুরসি দেখেন, সিদরাতুল মুনতাহা দেখেন, বাইতুল মামুর দেখেন, সব সৃষ্টি দেখেন। দেখার পরে আর কি বাদ থাকবে? আমি পাশে বয়ে আমারও দেখেন, তারপরে যে বলেন। এই জন্য মেরাজ। আরো অনেক কারণ আছে মেরাজের, কিন্তু আমি মেরাজ বুঝাইতে চাইতেছি না। আমি বুঝাইতে চাইতেছি এত বড় ভাগ্য দিল, মানুষ হিসাবে অস্তিত্ব দিল, মুসলমানের ঘরে জন্ম দিল, উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করল, কোরআনের মতো কিতাব কালাম দিল। কিন্তু আমি তো একটা একটা করে দেখাইলাম, কোনটার ইজ্জত রাখলাম আমরা?